আল্লাহ দিয়েছেন শ্রেষ্ঠ বাণী, আল্লাহ দিয়েছেন শ্রেষ্ঠ বাণী, তাহা আমরা সবাই জানি, তবুও তাতে বাড়াই না পা, এজন্যেই সারা শরীরেই ঘা। হ্যাঁ প্রিয় দর্শক, আমরা আমাদের শরীরের যত্ন নেওয়ার ক্ষেত্রে যে সমস্ত দিক নির্দেশনা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারিমের মধ্যে দিয়েছেন তা থেকে অনেক দূরে সরে গিয়েছি। যেমন রাত্রিবেলা খুবই তাড়াতাড়ি ঘুমিয়ে পড়া এবং সকালবেলা খুবই তাড়াতাড়ি ঘুম থেকে উঠে যাওয়া। এটা না করার কারণে আমরা অনেক ক্ষতির মধ্যে পড়ে থাকি। যাই হোক, ওটি আমাদের আলোচনার বিষয় নয়। এমনিভাবে আমরা আমাদের শরীয়তের মধ্যে যেই দিন শরীয়ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দিয়েছেন, ওই দিন শরীয়তের মধ্যে হিংসা, বিদ্বেষ, ছোটোখাটো বিষয় নিয়ে আলোচনা সমালোচনা, তর্ক বিদ্রুপ করতে গিয়ে, একে অপরকে নিন্দামূলক কথা বলতে গিয়ে একে অপরের সম্পর্কের মধ্যে ফাটল সৃষ্টি করে দিয়েছি। আমাদের যে সম্পর্ক ছিল এক আল্লাহর পথে, এক কোরআনের পথে, এক কাবার পথে, এক কালিমার পথে, এক মদিনার পথের অনুসারীদের পথে। তাই আজকে আমরা এই ভিডিওর ভিতরে জানব যে এই কোন পথ, সেটি কোন পথ, যেই পথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে চলতে বলেছেন। আমাদের এই হিংসা বিদ্বেষ ছড়িয়ে গিয়েছে আমাদের ধর্মের মধ্যে, শরীয়তের মধ্যে। আমরা কেউ কেউ এই শরীয়তকে এত উঁচু পর্যায়ে পৌঁছে নিয়েছি কিছু কিছু বিষয়কে, আবার কেউ কেউ কিছু কিছু বিষয়কে এত নিম্নস্তরে নিয়ে গিয়েছি যেটা শরীয়তে কোনো বিষয়ই না। আবার যেগুলোকে উপরে তুলে দিয়েছি সেগুলা এরকম কোনো ফরজ ওয়াজিবের বিষয়ও নয়। যাই হোক দর্শক, আজকে আমরা এই ভিডিওর ভিতরে জানব যে শবে বরাত পনেরোই শাবান রাত্রিতে যে আমরা ইবাদত বন্দিগি করি, ওই ইবাদত বন্দিগিকে আমরা কেউ কেউ ফরজের সমতুল্য গণ্য করে ফেলেছি। যেমন লাইলাতুল কদরের চাইতেও বেশি দামি মনে করে থাকি, শবে কদরের চাইতেও বেশি মর্যাদা তাকে দিয়ে থাকি। আবার আমাদের মধ্যে কেউ কেউ এই পনেরোই শাবানের রাত্রিকে অর্থাৎ শবে বরাতকে একদম বেদাআত না জায়েজ বলে গণ্য করে থাকি। প্রিয় বিষয়গুলো আমি আপনাদেরকে আজকে ক্লিয়ার করে দেওয়ার জন্য চেষ্টা করব যে এই লাইলাতুল কদর শবে বরাতের লাইলাতুল বরাত শবে বরাত পনেরোই শাবানের এই রাত্রির ইবাদত করা কি জায়েজ নাকি না জায়েজ, বেদাআত নাকি অন্য কোনো কিছু, সঠিক পন্থাটা কি আপনাদেরকে জানিয়ে দেওয়ার জন্য চেষ্টা করছি। সেই প্রত্যাশায় এই ভিডিও জুড়ে থাকছে আমি আপনাদের সাথে কারি কাউসার বিন জামাল। আপনারা দেখছেন জানার মহল। প্রিয় দর্শক, প্রথমত শবে বরাতকে উদ্দেশ্য করে পনেরোই শাবানের রাত্রিকে উদ্দেশ্য করে আমরা প্রথমে যে আমলটি করি সেটি হচ্ছে যে গোসল। গোসল করাটাকে আমরা সুন্নত বলে মনে করে থাকি। এখন এটাকে আমরা সুন্নত বলে করি, সুন্নত মনে করি, সুন্নত বলি। সাহাবায়ে কেরামরা করেছেন এটাও মনে করি, এটাও বলে থাকে।
আম সমাজের মধ্যে আমরা এটা মনে করে গোসল করে থাকি, বলি যে এই গোসলটা করা সুন্নত, এই গোসলটা করাটা উত্তম করতে হয় এবং এটাকে শরীয়তের একটা পাঠ মনে করা হয়, করলে সওয়াব আছে এরকম মনে করা হয়। প্রিয় দর্শক, এই চিন্তা চেতনা, এই উদ্দেশ্য নিয়ে যদি আমরা গোসলটা করি তাহলে স্বয়ং সম্পূর্ণ এটা যদি শরীয়তের পাঠ হিসেবে ধরে গোসল করি, শরীয়ত করতে বলেছে বলে যদি গোসল করি, তাহলে এটা স্বয়ং সম্পূর্ণ একটি বেদাত আমল হবে। সুতরাং সাহাবী কেরামদের পক্ষ থেকে এরকম কোনো বর্ণনা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর পক্ষ থেকে এরকম কোনো রাওয়ায়াত নাই। সাহাবী কেরামরা তাবিন তবে তাবিন আইমে মুজতাহিদিনগণ এরকম আমল করেছেন বলে কোনো প্রমাণিত নাই। বুঝে গেল গোসলে যে বিষয়টা রয়েছে ওটাকে আমরা সবের উদ্দেশ্য মনে করে করতে পারবো না, যদি মনে করে করি তাহলে এটা স্বয়ংসম্পূর্ণ বেদাত হবে। দ্বিতীয় যে কাজটি করে থাকি সেটি হচ্ছে আমরা বাসাবাড়ি থেকে বের হওয়ার জন্য আতর ইত্যাদি খুশবু এবং সুন্দর পোশাক পরিধান করে তারপর মসজিদে আসি। দর্শক, এই বিষয়টি সুন্দর লিবাস পোশাক পরিধান করা, আতর খুশবু লাগানো, এটা তো প্রতি দৈনন্দিন নামাজ পড়তে আসার সময় করাটা উচিত ছিল, আমাদের করাটা দরকার, এটাই সুন্নত। তবে আমরা ওইটা না করে শুধু মখসুস কিছু কিছু দিনের জন্য বিষয়গুলোকে খাস করে নিয়েছি। এই দিনই খুশবু লাগাইলে অনেক সওয়াব, খুশবু লাগাইলে অনেক ভালো, নতুন কাপড় পরিধান করতে পারলে সারা বছর নতুন কাপড় পরিধান করতে পারবো। এই দিনে ভালো মন্দ খাওয়া খাবারের আয়োজন করলে সারা বছর ভালো মন্দ খেতে পারবো। এই চিন্তা চেতনা এরকম এগুলাকে কোরআন হাদিসের মধ্যে রয়েছে, কোরআন হাদিসের দলিল ব্যবহার করে যদি আমরা শরীয়তের পাঠ মনে করি, শরীয়তে করতে বলেছে মনে করে যদি করি, তাহলে এটাও স্বয়ংসম্পূর্ণ বেদাতে রূপান্তরিত হবে। এছাড়া যে আমরা এই রাত্রিতে আনন্দ উল্লাস করে থাকি, খুশি প্রকাশ করে থাকি এবং ভালো মন্দ জিনিসের আয়োজন করে থাকি, এগুলা তো করা হয় যখন আমরা কোনো ঈদের মৌসুম চলে আসে আমাদের জীবনের মধ্যে, খুশি যখন আমরা হই তখন। তো শরীয়তের মধ্যে কোনো ঈদ, কোনো খুশি পালন করার নিয়ম, পালন করার তরিকা, পদ্ধতি কি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাত্রিবেলা করতে বলেছেন? সাহাবায়ে কেরামরা করেছেন? খুশি যে জিনিসগুলো রয়েছে, খুশি যেমন ঈদুল ফিতর, ঈদুল আজহা, বকরি ঈদ এবং রোজার ঈদ, ওগুলো তো খুশির ঈদ আমরা প্রকাশ করি শরীয়ত থেকে আমরা জানতে পারি যে দিনের বেলা হয়। তো এখন বলতে পারেন যে আমরা তো এটা খুশি প্রকাশ করতেছি না, আমরা এমনিতেই খানাপিনার আয়োজন করতেছি, ভালো মন্দ খাচ্ছি, সুন্দর পোশাক ইত্যাদি পরছি। তো এটাকে একটা হচ্ছে মুখে আমি প্রকাশ করছি যে আমি খুশি, আরেকটা হচ্ছে মুখে প্রকাশ না করে আমি কাজকর্মে বুঝাচ্ছি যে আমি খুশি প্রকাশ করছি। দোনোটা একই প্রিয় দর্শক, দোনোটা একই। তো আমরা এই রাত্রিতে আল্লাহ পাক রব্বুল আলামিন রাত্রকে সৃষ্টি করেছেন ঘুমানোর জন্য, আরাম করার জন্য বা ইবাদত করার জন্য। এটাও আমরা অনেকে জানি, আমরা প্রায় জানি যে অনেক বুজুর্গ বুজুর্গ হয়েছে শেষ রাত্রিতে উঠে ঘুম বাদ দিয়ে তাহাজ্জুদ পড়ার জন্য। তো সাহাবায়ে কেরামদের আমল থেকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিন্দিগি থেকে জানতে পারে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাতকে রাত ইবাদত বন্দেগীর ভিতরে কাটিয়ে দিয়েছেন। তো রাতকে ইবাদত এবং আরাম করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করেছেন, খুশির জন্য নয়। সুতরাং আমরা এই রাত্রিতে খুশি যদি শরীয়তের পাঠ হিসাবে করে থাকি তাহলে এটাও কি হবে? বেদাত হবে। প্রিয় দর্শক, এরপরে যে কাজটি আমরা এই রাত্রিতে করে থাকি সেটি হচ্ছে কবর জিয়ারত করা, কবরস্থানে যাওয়া, দলবদ্ধ হয়ে কবরস্থানে যাওয়া, ইমাম সাহেবকে নিয়ে দলবদ্ধ হয়ে কবরস্থানে গিয়ে কবর জিয়ারত করা। এই মশহুর একটি হাদিস এই মর্মে বয়ান করা হয় যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে শুয়েছিলেন কক্ষের মধ্যে। মধ্যরাত্রিতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিছানা থেকে উঠে গেলেন, কবরস্থানে গেলেন, জান্নাতুল বকির মধ্যে গেলেন এবং মুর্দারদের জন্য দোয়া করলেন। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা পিছনে পিছনে গেলেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করে কাজ সেরে যখন আসতেছেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা সামনে সামনে হাঁটতেছেন, তাড়াতাড়ি দৌড়ে দৌড়ে ঘরের ভিতরে এসে শুয়ে পড়লেন এবং এমন ভান ধরলেন যেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পিছনে সে জানিনি। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন যে তুমি কি আমাকে ফলো করছো? তুমি কি মনে করছো যে আল্লাহ এবং আল্লাহ রসুল তোমার উপর জুলুম করবে, উম্মতের উপর জুলুম করবে? তোমাদেরকে না জানিয়ে এরকম কোনো আমল বা এরকম কোনো কাজ করতে বলেছেন, করছি? তো আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা অস্বীকার করলেন। যাই হোক, এটা লম্বা হাদিস। তো এখন যেহেতু এই হাদিসটাকে দলিল বানাইয়া সমাজে, বর্তমান সমাজে বলা হয় যে কবরস্থানে যাওয়াটা সুন্নত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গিয়েছেন। প্রিয় দর্শক, জানিয়ে রাখছি যে এই হাদিসটি অত্যন্ত জয়ীফ, অত্যন্ত জয়ীফ, অত্যন্ত দুর্বল হাদিস। এরকম কোনো বিশ্বযুগ হাসান দরজা কোনো হাদিসের দ্বারা এরকম প্রমাণিত নাই যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবে লাইলাতুল বরাত অর্থাৎ পনেরোই শাবান রাত্রিতে, শবে বরাত আমরা যেটাকে বলে থাকি, ওই রাত্রিতে কবরস্থানে গিয়েছেন, কবর জিয়ারত করেছেন, মুর্দারদের জন্য দোয়া করেছেন, এরকম কোনো সহিহ হাদিসের দ্বারা প্রমাণিত নাই। প্রিয় দর্শক, দেখেন আমরা কি সাহাবায়ে কেরামদের থেকে বেশি বুঝে গিয়েছি? তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরে সাহাবায়ে কেরামরা তো এই আমল কখনো করেননি, তাদের জিন্দিগি থেকে হাদিসে মোবারকা থেকে এরকম জানা যায়নি যে তাহারাও এই আমলটি শবে বরাতের রাত্রিতে করেছেন, পনেরোই শাবান, নিসফ শাবান, পনেরোই শাবান রাত্রিতে এরকম কবর জিয়ারত করেছেন, দলবদ্ধভাবে গিয়েছেন। সাহাবায়ে কেরাম তো এই কাজটি করেনি। আমরা সাহাবায়ে কেরামরা কি আমাদের থেকে কম বুঝনেওয়ালা? আমরা কি তাদের থেকে বেশি বুঝে ফেলেছি? তো এখন তো আমাদের কথাটা ওখানে গিয়ে দাঁড়িয়েছে যে মুশরিকিনে মক্কা তারা যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে ঈমান নিয়ে এসেছেন মুসলমানরা, তখন মক্কার মুশরিকরা কি বলেছেন? লাউ কানা খায়রান লা সাবাকুনা ইলাইহি, যদি ইসলামের মধ্যে যদি কোনো ভালাই থাকতো তাহলে সর্বপ্রথম মুসলমানদের আগে আমরাই ওই ইসলামের মধ্যে অংশগ্রহণ করতাম, ইসলাম গ্রহণ করতাম। তা আমরা যেহেতু যাই নাই, সুতরাং বোঝা গেল যে ইসলামের মধ্যে কোনো ভালাই নাই, ইসলামের মধ্যে কোনো ভালো কথা নাই, ইসলাম পুরোটাই কোনো ভালো জিনিস না। মুশরিকিন মক্কা এই কথাটাই বুঝেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারিমের আয়াতের মাধ্যমে জানিয়ে দিয়েছেন, কিয়ামত পর্যন্ত জানানো থাকবে। তো এই তো আমরা যখন যাচ্ছি, আমরা যখন এই সমস্ত কাজগুলো করছি, তার মানে মুশরিকদের মতো আমরাও এই কথাগুলো বলছি যে সাহাবাইকে আমরা বোঝেননি, আমরা বেশি বুঝতেছি, মুখে বলছি না, তবে কাজকর্ম তো করে দেখাচ্ছি নাকি? তো প্রিয় দর্শক, তাহলে এই হাদিস থেকে বোঝা গেল যে এই রাত্রিবেলা কবর জিয়ারত করা দলবদ্ধভাবে এটা কোনো হাদিস থেকে সাবেত নাই। হ্যাঁ, এখন আচ্ছা যাই হোক, ধরে নিন যে এই হাদিসটা সহি, মনে করেন এই হাদিসটি সহি যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরস্থানে গিয়েছেন, কবর জিয়ারত করেছেন, তো আমাদেরও যাওয়া উচিত, আমাদের যাওয়া দরকার। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি দলবদ্ধভাবে গিয়েছেন? সাহাবায়ে কেরামদেরকে নিয়ে ডেকে গিয়েছেন? হ্যাঁ, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একা গিয়েছেন, একা একই গিয়েছেন, একা একই গিয়ে তারপর কবর জিয়ারত করেছেন, কবর জিয়ারত করে তারপর আসছেন, দোয়া করে তারপর আসছেন। যদি এই হাদিসটিকে সহি ধরা হয়, মনে করেন এই হাদিসটি সহি, কিছুক্ষণের জন্য ধরে নিলাম এই হাদিসটি সহি, হ্যাঁ, তো সহি হলে সহি হাদিসের মোতাবেক আমল করেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে আমল করেছে ওইভাবে আমল করেন। দলবদ্ধভাবে কীভাবে যাচ্ছি ও আয়োজন করে কেন যাচ্ছি? যেরকম চট্টগ্রাম এবং ইন্ডিয়ার মধ্যে কবরস্থানে ফুল দেওয়া হয়, কবরে মোমবাতি জ্বালানো হয়, এই সমস্ত আমলগুলো, এই সমস্ত কাজগুলো আমরা কোথায় পেয়েছি? তারপরে চানিয়া সামিয়া সামিয়ানা টাকা টাঙানো হয়, ওখানে দোকান লাগানো হয়, দোকান বসানো হয়, তারপরে খুশবু লাগানো হয়, এই সমস্ত আমলগুলো আমরা কোথায় পেলাম? সাহাবায়ে কেরামরা যেগুলো করে নেই, এখন বর্তমান যুগে এসে আমরা এগুলো করছি, আমরা এগুলো কোথায় থেকে পেলাম? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা জিন্দিগির মধ্যে কবরস্থানে জান্নাতুল বকির ভিতরে ওই রাত্রিতে গিয়েছেন একবার, আর আমরা যাচ্ছি প্রতি বছর যখন শবে বরাত আসে তখন দলবদ্ধভাবে যাচ্ছি। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে আমল করেছে আমরা কি সেভাবে করেছি? আর এটাকে আমরা দিনের একটা পাঠ অংশ মনে করে থাকি এবং মনে করে থাকি যে মুর্দাররা তখন উঠে আসে, আমাদেরকে দেখাশোনা করে, আমরা কি অবস্থায় আছি ওগুলো দেখে আমাদের কাছ থেকে নেক আমল চায়, তারা চায় আমরা যেন তাদের কবর জিয়ারত করি। এটা দিনে পাঠ মনে করা হয়, কবর জিয়ারত করাটাকে বেশি সওয়াব মনে করা হয়। প্রিয় দর্শক, এই যে দিনে পাঠ মনে করে এই সমস্ত কাজগুলো করে, এটাই হচ্ছে বেদাত। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওই হাদিসটিকে আমাদের জানা নেই? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কিয়ামতের ময়দান কায়েম হয়ে যাবে, হাউজি কাউসারের গোড়ায় থাকবেন, সাহাবায়ে কেরামরা আসবেন, উম্মতগণ আসবেন পানি পান করার জন্য, কিছু কিছু উম্মতদের সামনে কালো পর্দা পড়ে যাবে, অন্য অন্য রাওয়ায়াতের মধ্যে অন্য কালারের কথা বর্ণিত রয়েছে, পর্দা পড়ে যাবে। মোট কথা, পর্দা যখন পড়ে যাবে তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন যে এরা তো আমার উম্মত, এদের সামনে কেন পর্দা পড়ছে? তখন সাহাবাই ফেরেশতারা বলবেন যে ইয়া রাসূলুল্লাহ, এনারা আপনি যখন মৃত্যুবরণ করছেন তখন আপনার দিনের মধ্যে নতুন নতুন জিনিস পয়দা করেছে, নতুন নতুন জিনিস বানিয়ে দিনের অংশ বলে চালিয়ে দিয়েছে। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবেন যে সোহকান সোহকান, দূর হয়ে যা, দূর হয়ে যা। কিয়ামতের ময়দানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই সমস্ত মানুষদের জন্য সুপারিশও করবেন না, ফলে জাহান্নামের ইন্ধন হতে হবে। প্রিয় দর্শক, আমরা কি জাহান্নামে যেতে চাই?
তাহলে আসুন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর দেখানো রাস্তা মোতাবেক চলে আসি। আমরা কবর জিয়ারত প্রতিদিন সবসময় করতে পারি, ঘরের মধ্যে বসে, অন্য যে কোনো জায়গায় থাকি, যে যেখানে আছে সেখানে বসে করতে পারি। এরকম কি মানুষ বিদেশ থেকে পর্যন্ত চলে আসে কবর জিয়ারত করার জন্য, দূর দূরান্ত থেকে চলে আসে গ্রামে কবর জিয়ারত করার জন্য। আপনি যেখানে আছেন সেখানে বসেই কবর জিয়ারত করতে পারেন। প্রিয় দর্শক, আরও যে একটি কথা এই রাত্রি সম্পর্কে বলা হয় যে কোরআনে কারিম নাজিল হয়েছে শবে বরাত রাত্রিতে, পনেরোই শাবানের নাজিল হয়েছে, অথচ এটা পুরোপুরি কোরআনের বিরুদ্ধে একটি কথা, যেটা আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারিমের মধ্যে বলেন না যে শবে বরাতে কোরআন নাজিল হয়েছে, নাজিল করেছেন। এটা আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারিমের কোথাও বলেন, এমনকি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেননি। সহিহ কোনো হাদিসের দ্বারা এটা প্রমাণিত নয় যে কোরআন শবে বরাতের দিন, শবে বরাতের রাত্রিতে নাজিল হয়েছে। সহি তো দূরের কথা, জয়ীফ, একদম জয়ীফ, কমজোর, কমজোর হাদিসের দ্বারা এটা প্রমাণিত নয় যে শবে বরাতের রাত্রিতে কোরআন নাজিল হয়েছে। অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন এই কথাটা একদম স্পষ্ট সূরা সূরা কদরের মধ্যে বলে দিয়েছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর। আমি কোরআনে কারিমকে ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, আমি কোরআনে কারিমকে লাইলাতুল কদরের মধ্যে নাজিল করেছি। এর এক আয়াত পরে আল্লাহ পাক রব্বুল আলামিন আবার বলেন যে তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহ, আমি এই রাত্রের মধ্যে নাজিল করে মালাইকা, ফেরেশতা, ও রূহ এবং রূহুল আমিন হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে। আমরা এখানে ব্যাখ্যা করি কি, রূহ মানে হচ্ছে রূহ, যেগুলা যে সমস্ত মানুষরা মৃত্যুবরণ করেছে ওই সমস্ত মানুষদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন নাজিল করে, এরকম আমরা ব্যাখ্যা করে থাকি। অথচ হাদিসে পাকের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে কয়েকটি নাম ধরে ডেকেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আমরা জানতে পারি যে জিবরাইল আলাইহিস সালামের কয়েকটি নাম আছে, মালাইকা, সর্দার, ফেরেশতাদের সর্দার, তারপর রুহুল আমিন, রুহুল কুদুস, ওগুলো হচ্ছে হযরত জিবরাইল আলাইহিস সালামের নাম। এবং কোরআনে কারিমের আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন রূহ বলে সম্বোধন করেছেন হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে। আর আমরা এখানে ফেরেশতা বাদ দিয়ে মানুষের রূহ আল্লাহ নাজিল করেছেন এরকম ব্যাখ্যা করে থাকি। তারপরে ফিহা বিইযনি আমরিহিম রাব্বিহিম মিন ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর, এবং আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত ফয়সালা হ্যাঁ এই রাত্রের মধ্যে করে থাকেন, সেটা হচ্ছে কি লাইলাতুল কদর। আর আমরা আমাদের কিছু কিছু ওলামা কেরামগণ আমরা সেটাকে নিয়ে আসছি কোথায়? শবে বরাতের মধ্যে। শবে বরাত আল্লাহ পাক রব্বুল আলামিন এগুলা নাজিল করে থাকেন, শবে বরাত আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারিম নাজিল করেছেন এরকম দলিল আদিল্লা দিয়ে থাকি। অথচ কোরআনে কারিমের এই আয়াতের বিপরীত সহিহ কোনো হাদিস প্রমাণিত নাই যে শবে বরাত আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতা নাজিল করেন, কোরআন নাজিল করেছেন, হ্যাঁ রূহ নাজিল করেন, তবে দুর্বল হাদিসের দ্বারা প্রমাণিত নাই।
আচ্ছা, কোরআনে কারিমে বলেছে একরকম, কিন্তু এর বিপরীত সহি কোনো একটা হাদিস যদি থাকে ওখানে আরেক রকম বলেছেন, তখন ওলামা একরামগণ এখানে একটু তারা মতামত পেশ করতে পারে। কোনো কোনো ওলামা একরামগণ এখানে মতামত পেশ করতে পারে, এটা এভাবে না এভাবে, এভাবে নয় এভাবে। কিন্তু এখানে তো জয়ীফ হাদিসের দ্বারা প্রমাণিত নয় যে শবে বরাতে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন নাজিল করেছেন, শবে বরাতে ফেরেশতা নাজিল করেন, শবে বরাতে রূহ নাজিল করেন, শবে বরাতে বড় বড় ফয়সালা সিদ্ধান্ত নেন, তকদিরে ভালো মন্দ যাচাই বাছাই করেন, কে কি খাবে না খাবে ওগুলা যাচাই বাছাই করেন। এটা তো কোনো হাদিসের দ্বারাও প্রমাণিত নয়। তাহলে আমরা এখানে আকল, জ্ঞান, বিবেক, বুদ্ধি কীভাবে খাটে? এক কোরআনে যেটা স্পষ্ট আয়াত, কোরআনে কারিমে যেটা স্পষ্ট আয়াত আল্লাহ পাক রব্বুল আলামিন এই অন্য এক সূরার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন এই ব্যাপারে, হ্যাঁ, এই কোরআনে কারিমের দলিল রয়েছে। সেখানে আমরা যদি ফুকাহি কেরামগণ এটা উক্তি যে কোরআনে কারিমের সুস্পষ্ট দলিল থাকার পর সহি কোনো হাদিস যদি তার বিপরীত চলে আসে তাহলে হাদিস রদ করা হবে, কিন্তু কোরআনে কারিমের আয়াতকে নয়। এখানে আমরা কোরআনে কারিমকে রদ করে দিয়েছি। যাই হোক, এখন আসেন আমরা জেনে নিই যে এই রাত্রিতে আবাদত করা যাবে কি যাবে না। এই রাত্রিকে আবাদত করা বেদাত? আবাদত করলে কি আবাদত হবে নাকি হবে না, নাকি একদম না জায়েজ, একদম করাই যাবে না? প্রিয় দর্শক, একটি কথা শুরুতে জেনে নিই যে এই রাত্রের ফজিলত সম্পর্কে যতগুলো হাদিস বর্ণিত রয়েছে যে এই রাত্রিতে আবাদত বন্দি করলে বনকল্পের যে বকরি রয়েছে, ছাগল রয়েছে, ওই পরিমাণ গুনাহ যদি তাদের ফসম পরিমাণ গুনাহ যদি কারো থেকে থাকে আল্লাহ মাফ করে দেন, শুধু ওই ব্যক্তিকে ছেড়ে যে ব্যক্তির দিলের ভিতরে হিংসা রবে, কিনা রবে, শরাব পান করবে বা বিস্তারিত এরকম অন্যান্য যে সমস্ত হাদিসগুলো রয়েছে ওগুলো সবগুলা একদম মুফাসসিরিন কেরাম মতে, ওলামা কেরামদের মুখে, আমাদের উস্তাদের মুখ থেকে আমি অধম যেটা জেনেছি, শুনেছি, জানতে পেরেছি, আমি আমার যেটা বুঝে ধরেছি, সবগুলো হাদিস হচ্ছে জয়ীফ, জয়ীফ দুর্বল, একদম সহি কোনো হাদিস সেখানে নেই। কিন্তু এর রাত্রে ফজিলত সম্পর্কে যে সময় জয়ীফ হাদিসগুলো এত বেশি এত বেশি যে এই জয়ীফ হাদিসগুলো বেশি হওয়ার কারণে আলোক একজন মুহাদ্দিসের উসুল যে জয়ীফের হাদিস যদি বেশি সংখ্যক হয়, দুর্বল দুর্বল যদি অনেকগুলো হয়, তাহলে ওই সবগুলো দুর্বল মিলে একটা শক্তি চলে আসে। এই সুবাদে এই রাত্রিকে এই উসুলের দিকে এই ইশারা করে, এই উসুলের দিকে তাকিয়ে কিছু কিছু ওলামায়ে কেরামগণ বলেন যেহেতু যেহেতু অনেকগুলো দুর্বল হাদিস এই রাত্রে ফজিলত সম্পর্কে পাওয়া যায়, জানা যায়, সুতরাং এই রাত্রের মধ্যে আবাদত বন্দিগি করাটা করা যাবে না, বিষয়টি এরকম বলা যাবে না, একদম সরাসরি এরকম বলা যাবে না। আর যে সমস্ত ওলামায়ে কেরামগণ দেখেছেন যে এই রাত্রি সম্পর্কে সহি কোনো হাদিস প্রমাণিত নেই, সহি কোনো হাদিসের দ্বারা রাত্রে আবাদত বন্দি করাটা কোনো দলিল আদিল্লা নেই, প্রমাণিত নেই, সুতরাং তারা ওই দিকে তাকিয়ে সহি হাদিস না পাওয়ার কারণে তারা এই রাত্রে আবাদত বন্দিকে একদম নিষিদ্ধ, নাজায়েজ, বেদাত বলে গণ্য করেছেন। তো জমহুর ওলামা ইকরামগণ বলেন যে যদিও এই কথাটা ঠিক যে এই অনেকগুলো দুর্বল হাদিস একত্রিত করলে এটার ভিতরে একটা শক্তি চলে আসে, পাওয়ার চলে আসে। তারা এই উসুলের দিকে তাকিয়ে তারা এই উসুলের দিকে তাকিয়ে এই রাত্রে আবাদতকে আবাদত করা যাইবে বলে সিদ্ধান্ত দিয়েছেন। বলেছেন যে এই রাত্রিতে আবাদত বন্দেগী করা যাবে না, একদম সরাসরি এরকম বলা যাবে না। তো এখন আসেন যারা বলতেছে যে এই রাত্রে আবাদত বন্দিগি করা যাবে না এবং যে সমস্ত ওলামায়ে কেরামগণ বলতেছে এই রাত্রিতে আবাদত বন্দিগি করা যাবে, জায়েজ আছে, এই দুই ওলামায়ে কেরামগণের মাঝখান থেকে যে সিদ্ধান্ত এটি ফয়সালাটি উঠে আসছে ওটি আপনাদের সামনে রাখার চেষ্টা করছি উভয় পক্ষের কথার আদিল্লার ভিত্তিতে। যেমন ইমাম শাফি রহমতুল্লাহ আলীর পক্ষ থেকে উনি এই ব্যাপারে কয়েক কতগুলো হাদিস বর্ণনা করেছেন এবং ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাই এই এই ব্যাপারে কোনো হাদিস বর্ণনা করেননি। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাই এই ব্যাপারে হাদিস রয়েছে এবং যাই হোক অন্যান্য ওলামে অন্যান্য ফুকাহি কেরামগণ যারা রয়েছেন তাদের মধ্যে কেউ কেউ এই বিষয়ে হাদিস বর্ণনা করেছেন, কেউ কেউ পক্ষ থেকে হাদিস বর্ণনা নাই। যদি ইমাম শাফি রহমতুল্লাহ আলী এই ব্যাপারে হাদিস যেগুলো বর্ণনা করেছেন তিনিও বলেছেন যে এই সমস্ত হাদিসগুলো খুবই দুর্বল এবং জয়ীফ হাদিস। তাই তিনি জুমহুর ওলামা ইকরামগণ জুমহুরে ওলামা ইকরামগণ ওই যে ওই উসুলের ভিত্তিতে যে জয়ীফ হাদিস যখন একত্রিত হয়ে যায়, অনেকগুলো জয়ীফ হাদিস বেশি থেকে বেশি কাসরাতে রওয়ায়াত যদি পাওয়া যায় জয়ীফ হাদিস, তাহলে ওগুলো একটা ভিতরে পাওয়ার শক্তি চলে আসে। এই ভিত্তিতে জুমহুর ওলামা ইকরামগণ বলেন যে এই রাত্রিতে যদি আবাদত বন্দিগি করে তাহলে অন্যের রাত্রের তুলনায় অন্য রাত্রের তুলনায় সওয়াব বেশি হাসিল করা যাবে, সওয়াব বেশি সওয়াব বেশি পাবে। এছাড়া যে সমস্ত ওলামা ইকরামগণ বলেন যে এই রাত্রিতে আবাদতের কোনো ফজিলত নাই, এই রাত্রিতে সম্পর্কে কোনো ফজিলত নাই যারা বলেন তারা এটা একটা দলিল পেশ পেশ করেন যে যে এরকম একটা উসুল রয়েছে যে জয়ীফ হাদিস যে কোনো আমল সম্পর্কে যদি বেশি সওয়াবের বেশারত খবর দেওয়া যায়, বেশি সওয়াবের কথা বলে, ওগুলো হচ্ছে খুবই কি জয়ীফ হাদিস, ওগুলা কমজোর। এবং এই যদি এই কথাটা একটু মানে খুবই কমজোর, মানে হাকিকতে পাওয়ারফুল কথা না, তবুও যেহেতু ওলামা ইকরামগণ এই রাত্রিতে আবাদত করা না জায়েজ বলেন, করা যাবে না, তাদের একটা দলিল আপনাদের সামনে পেশ করলাম। তারা এই একটি দলিল পেশ করে থাকেন যে যেমন আল্লাহ ফকরবুল আলমিন যদি কোনো জিনিসের ফজিলত বর্ণনা করেন, গুরুত্ব বুঝাইতে চান, তাহলে ওটাকে কি লুকিয়ে রাখেন, একদম প্রকাশ করে দেন না, একদম দিন তারিখ ক্ষণ নির্দিষ্ট করে দেন না। যেমন শবে কদর, শবে কদর রাত্রি কোন দিন? রমজান মাসের শেষ দশকের মধ্যে, শেষ দশকের তাক রাত অর্থাৎ বেজর রাত্রের মধ্যে তালাশ করতে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহিহ হাদিসের দ্বারা প্রমাণিত পাওয়া যায়। তো এই শবে কদর রাত্রে ফজিলত এবং কদর মর্যাদা বোঝানোর জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এটাকে অনির্দিষ্ট করে রেখেছেন, একদম সুস্পষ্ট নির্দিষ্ট দিন তারিখ ক্ষণ একইভাবে সিদ্ধান্ত নিয়ে একইভাবে বলেননি যে সাতাইশের রাত্রিতে শবে কদর হবে বা তেইশ তারিখে শবে কদর বা উনত্রিশ তারিখে শবে কদর, এরকম ধরে নির্দিষ্ট করে বলা হন নাই রাত্রের গুরুত্ব বোঝানোর জন্য। তো যারা বলেন যে শবে বরাতের কোনো ফজিলতই নাই, তাদের এগুলা দলিল দিয়ে থাকেন। এখনও প্রিয় দর্শক আপনারা বলতে পারেন যে হুজুর আপনি তো বর্ডার বর্ডার ফর্ডার ফর্ডার এলম জারিয়ে আমাদেরকে এখন কনফিউজ করে দিয়েছেন যে এখন আমরা কাদের কথা মানব, এখন আমরা কাদের কথা শুনবো। প্রিয় দর্শক, যেহেতু জমহুর ওলামায়ে কেরামগণ, বেশিরভাগ ওলামায়ে কেরামগণ ওই হাদিসের উসুলের ভিত্তির উপরে ফলো করে এই রাত্রিতে আবাদত বন্দী করলে সওয়াব আছে, অন্য রাত্রের তুলনায় সওয়াব বেশি পাওয়া যায়, সুতরাং আমরা আসতে পারি, আবাদত বন্দী করতে পারি। কিন্তু আবাদত বন্দী করবো যে হাদিসের দ্বারা এটাও জানা যায় যে নফল আবাদত আল্লাহ ফকরবুল আলমিনের হাবিব রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘরের মধ্যে করতে বলেছেন। যেহেতু এটি নফল একটি আবাদত, এটি আমরা ঘরের মধ্যে একা একইভাবে করব, একা একই করার জন্য চেষ্টা করব। আমাদের সমাজের মধ্যে আমরা যৌথভাবে মসজিদে এসে জামাতের সহিত নফল নামাজ জামাতের সহিত পড়ানো হয় এবং সালাতুত তাসবির নামাজ জামাতের সহিত পড়ানো হয়। এই সমস্ত জিনিসগুলো বেদাত, এই সমস্ত জিনিসগুলো হচ্ছে নাজেজ। নফল নামাজ এভাবে দিন ক্ষণ নির্দিষ্ট করে খাস করে জামাতের সহিত পড়ে জামাতের সহিত পড়া যাবে না। এছাড়া আপনি আমি অন্যান্যভাবে একা একইভাবে কোরআন তেলাওয়াত, তাসবিহ তাহলিল, জিকির আজকার, তারপরে নফল নামাজের ইত্যাদি কসরত, অর্থাৎ বেশি বেশি করে নফল নামাজ ইত্যাদি পড়তে পারি সীমাবদ্ধতা রেখে। যেমন সারা রাত্রি একদম সজাগ রেখে হাই উল্লাস আনন্দ করে ফুর্তি করে আবাদত আবাদত করলাম পাঁচ মিনিট আনন্দ হাই উল্লাস গুনাহের কাজের ভিতরে লাগাইলাম আধা ঘন্টা দশ মিনিট বা এক ঘন্টা বা আবাদতের চাইতে বেশি সময় সেখানে লাগিয়ে দিলাম, এরকম যেন না হয়। তো প্রিয় দর্শক, শেষ কথা হচ্ছে যেটি, সেটি হচ্ছে যে আমরা এই রাত্রিতে অন্য অন্য রাত্রের মতো স্বাভাবিক রাত্রের মতো আবাদত বন্দী করব। কোনো নির্দিষ্ট কোনো নামাজ এই রাত্রিতে নাই, এত রাকাত পড়তে হবে, এত রাকাতই পড়া উচিত, বারো রাকাত পড়তে হবে, এই সূরা দিয়ে পড়তে হবে, এই সূরা দিয়ে না পড়লে হবে না, এই সূরা এতবার পড়তে হবে, এই তসবিহ এতবার পড়তে হবে, এরকম কোনো খাস এবং নির্দিষ্টভাবে কোনো কোরআন হাদিসের থেকে পাওয়া যায় না, সহি কোনো দলিল দ্বারা নাই। আমরা স্বাভাবিকভাবে অন্য সময় যেভাবে এরকম নামাজ পড়ে থাকি, সূরা ফাতিহা পড়ি, আচ্ছা শুরুতে নামাজ নামাজের নিয়ত করি, মনে মনে নিয়ত করি, তারপরে বিসমিল্লাহ, তারপরে সানা, তারপর আউযুবিল্লাহ বিসমিল্লাহ, সূরা ফাতিহা, সূরা ফাতিহা শেষ করে বিসমিল্লাহ, তারপর অন্য সূরা মিলাই রুকু করি, রুকু তাসবিহ পড়ি, আবার উঠে দাঁড়াই, আবার সিজদা যাই, সিজদা তাসবিহ পড়ি, সিজদা তা আবার উঠে বসি, সিজদা যাই, সিজদা তাসবিহ পড়ি, আবার সাহায্য দাঁড়। এইভাবে যেভাবে নামাজ পড়তেছি অন্য নামাজ স্বাভাবিকভাবে আমরা যেভাবে নামাজ পড়েছি পড়তেছি ওইভাবে আমরা নামাজ পড়ব। খাস কোনো নির্দিষ্ট মখসুস যদি করে নিই তাহলে এটাই হবে কি বেদাত। আশা করছি পুরো ভিডিও জুড়ে যা বলেছি আপনাদের বুঝে এসেছে, বুঝতে পেরেছেন।
যদি কোনো ভুল বিধি হয় দোয়া করবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আপনাকে আমাকে উভয়কে যেন ক্ষমা করে দেন। সহি কথা সহি আলম আপনার আমার ধারা ধারে কাছে কাছে যেন আল্লাহ পাক রব্বুল আলামিন পৌঁছে দেন, এই জন্য সকলে দোয়া করবেন, আমার জন্য খাস করে দোয়া করবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমার মৃত্যু ইমানের আঙিনে করে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।